السلام عليكم ورحمة الله. مرحبا بكم في قناتنا رحلة إلى العربية. Welcome to our channel Journey to Arabic.
আশা করি সকলে ভালো আছেন। Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া এর তত্ত্বাবধানে আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতি কোর্সের আমরা যে সিরিজ ভিডিও দিয়ে যাচ্ছিলাম তারই ধারাবাহিকতায় আজ আমরা আরবি ব্যাকরণ অংশের শেষ পার্টটি আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, আপনারা দেখেছেন আরবি প্রভাষক নিবন্ধন লিখিত পরীক্ষার প্রশ্নে একটি বাংলা আবারত দেওয়া ছিল যার আরবি করার কথা বলা হয়েছিল। সেই অংশটুকু ইনশাআল্লাহ আজকে আমরা সমাধান করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের জাতীয় পতাকার রং লাল ও সবুজ, এটি আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক। স্বাধীনতা বা মহান আল্লাহর বড় নিয়ামত। প্রথমে আমরা এর শাব্দিক অনুবাদ, তারপর ভাবানুবাদ গুছিয়ে করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো বাংলাদেশের জাতীয় পতাকার রং লাল ও সবুজ, বাংলাদেশ আরবি বাংলাদেশ, জাতীয় এর আরবি হচ্ছে আল ওয়াতানিয়ু, আল ওয়াতানিয়ু মানে জাতীয়, পতাকা আরবি হচ্ছে আল আলামু, রং লাউনু লাল ও সবুজ, আহমারু মানে লাল, আখদারু মানে সবুজ। তাহলে বাংলাদেশের জাতীয় পতাকার রং লাল ও সবুজ, আমরা পুরো বাক্যটি এভাবে বলবো, লাউনুল আলামিল ওয়াতানিয়্যি লি বাংলাদেশা আহমারু ওয়া আখদারু, অথবা আলামু বাংলাদেশ আল ওয়াতানিয়্যি লাউনুহু আহমার ওয়া আখদার, এভাবে বলতে পারি। এরপর রয়েছে এটি আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক। তো এটি আরবি হচ্ছে হাদা, আমাদের স্বাধীনতা আরবি হচ্ছে লি ইস্তিকলালিনা, সার্বভৌমত্ব আরবি হচ্ছে সিয়াদাতুন, প্রতীক আরবি হচ্ছে শিআরুন। তো পুরো বাক্যটি আমরা এভাবে বলবো, হাদা শিআরু লি ইস্তিকলালিনা ওয়া সিয়াদাতিনা। স্বাধীনতা মহান আল্লাহর বড় নিয়ামত। তো স্বাধীনতা আরবি আল ইস্তিকলালু, মহান আল্লাহর, লিল্লাহি তাআলা বা মিনাল্লাহি তাআলা, বড় নিয়ামত কথাটার আরবি হচ্ছে নিয়ামাতুন আজিমাতুন। তো পুরো বাক্যটির অর্থ আমরা এভাবে বলতে পারি বা আরবিটা এভাবে বলতে পারি যে আল ইস্তিকলালু নিয়ামাতুন আজিমাতুন মিনাল্লাহি তাআলা, বা স্বাধীনতা আল্লাহ তাআলার দেওয়া বড় এক নিয়ামত বা মহান এক নিয়ামত। তো এই হচ্ছে আমাদের বাংলা থেকে আরবি করণ যে অংশটি দেওয়া ছিল ট্রান্সলেশনের সেটি। এরপরে আমাদের এখানে দেখতে পাচ্ছেন একটি দরখাস্ত প্রশ্ন দেওয়া ছিল যে উক্তুব আরিদাতান ইলা মুদিরিল মাদ্রাসাতি লিতাআয়ুনি মুহাদিরিল লুগা আল আরাবিয়্যা। এই অংশটুকুর একটা ভিডিও আমরা এর আগেই অনেক আগেই আপনাদের লিখিত পরীক্ষার আগেই গ্রুপে দিয়েছিলাম। সেই ভিডিওটুকু আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো ইনশাআল্লাহ লিঙ্কটি, সেখানে ক্লিক করে আপনারা দেখতে পারবেন। তো সকলের সুস্বাস্থ্য এবং শুভকামনা করে আমরা আঠারোতম আরবি প্রভাষক নিবন্ধন লিখিত পরীক্ষার প্রশ্নের যে সমাধান দিয়ে যাচ্ছিলাম তা আজকে এখানেই শেষ করছি। আগামী ক্লাসে আশা করি আমরা সহকারী মৌলভী এর যে লিখিত পরীক্ষার প্রশ্ন হয়েছিল সেটার সমাধান শুরু করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া এর তত্ত্বাবধানে শুরু হতে যাচ্ছে পাঁচ মাস ব্যাপী আরবি ব্যাকরণ নাহু সরফ অনলাইন কোর্স। এই কোর্সে আমরা সরফের শুরু থেকে নিয়ে নাহুর শেষ পর্যন্ত, অর্থাৎ বেসিক টু অ্যাডভান্স প্রতিটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই কোর্সে ইসিম ও ফেইলের তাহকিক করার পদ্ধতি, ফেইলের তালিল, হরকত ছাড়া ইবারত পড়ার পদ্ধতি, তারকিব করার উপায় নিয়ে ও বাক্য শুদ্ধিকরণের উপায় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই কোর্সটিতে আপনারা যারা আরবি প্রভাষক ও সহকারী মৌলবীতে নিয়োগপ্রাপ্ত হয়েছেন কিন্তু আরবি বেসিক দুর্বল, ক্লাসে ঠিকমতো ছাত্রদের সামনে পারফর্ম করতে হিমশিম খাচ্ছেন, তা আপনারা এই কোর্সটিতে ভর্তি হলে অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই কোর্সটি করলে উনিশতম আরবি প্রভাষক ও সহকারী মৌলভী আরবি নিবন্ধন প্রত্যাশীরা অ্যাডভান্স প্রস্তুতিতে সহায়তা পাবেন ইনশাআল্লাহ। আপনারা জানেন আরবি প্রভাষক ও সহকারী মৌলভীর নতুন যে সিলেবাস করা হয়েছে সেখানে আরবি ব্যাকরণ নাহু সরফের গুরুত্বপূর্ণ অংশ রাখা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই কোর্সটির মাসিক ফি নির্ধারণ করেছি মাত্র সাতশো নব্বই টাকা। জার্নি টু অ্যারাবিকের পক্ষ থেকে আমরা আপনাদেরকে যে সুসংবাদটি জানাচ্ছি তা হচ্ছে, আপনারা আমাদের যে কোনো একটি কোর্সে ভর্তি হলেই পাবেন লাইফ টাইম সাপোর্ট ও আমাদের পরিচালিত পরবর্তী যে কোনো কোর্সে পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে ভর্তির সুযোগ, অর্থাৎ আপনি পরবর্তী যে কোনো কোর্সে অর্ধেক ফি দিয়েই ভর্তি হতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের যে সকল কোর্স পরিচালিত রয়েছে তার মধ্যে রয়েছে আরবি প্রভাষক নিবন্ধন লিখিত প্রস্তুতি কোর্স, সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা লিখিত প্রস্তুতি কোর্স, আরবি ব্যাকরণ নাহু সরফ বেসিক টু অ্যাডভান্স কোর্স। প্রক্রিয়াধীন রয়েছে সহকারী মৌলভী আরবি লিখিত কোর্স, স্পোকেন এ্যারাবিক কোর্স। সম্মানিত ভিউয়ার্স, এই কোর্স পরিচালনায় রয়েছি আমি ফরিদ আহমদ আকন্দ, পরিচালক Journey to Arabic.